Shrabanti kitchen কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি কাতলার গ্রেভি। জিরের গুঁড়ো, গরম মশলা, ধনের গুঁড়ো দিয়ে বন্ধুরা একসাথে একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করে রাখবো। বন্ধুরা মাছের আলুগুলো ভেজে নিচ্ছি। একে একে মশলাগুলো দিয়ে দেবো। এটা পড়ে গেছে। আর এত বন্ধুরা মাইকের আওয়াজ না, আর দু তিন দিন ধরে যে কি অনুষ্ঠান হচ্ছে কে জানে। একটু কষ্ট করে বন্ধুরা একটু দেখবেন। আদা বাটা, পেঁয়াজ, টমেটো পেস্ট একসাথে, রসুন বাটা, টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে একসাথে এটাকে কষিয়ে নেবো। বন্ধুরা গুঁড়ো মশলা এগুলো পেস্ট করে জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেই ব্যাটারটা দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা। সামান্য মিষ্টি দেবো বন্ধুরা, সামান্য স্বাদের জন্য দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, মাখা মাখা হবে। হলুদ কিছু দেবো না বন্ধুরা। এবার এটাকে কষিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
মাছগুলো ভেজে রেখেছিলাম, কাতলা মাছগুলো এবার মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কাতলা গ্রেভি কালার দেখুন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।